সারা বাংলার পরিষদ চালো রে চালো, আগুন জ্বালো, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দফা এক দাবি এক, নূরের উপর হামলা, নূরের উপর হামলা, এই নূর ভাইয়ের কিছু হলে, এই কিছু নূরের কিছু হলে, কিছু নূরের কিছু হলে, এই আমার ভাইয়ের রক্ত লাল, আমার ভাইয়ের রক্ত লাল, নূরের ভাইয়ের রক্ত লাল, এই আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত।
লেগেছে লেগেছে, আপা গেছে যেই পথে, আপা গেছে যেই পথে। জানেন, গত উনত্রিশ তারিখ গণঅধিকার পরিষদের কেন্দ্রীয় রাজনীতি দলের নিবন্ধন বাতিলের উদ্দেশ্যে সেই শান্তিপূর্ণ কর্মসূচিতে পিছন থেকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির এই গুন্ডা বাহিনীরা আমাদেরকে অতর্কিতভাবে হামলা করেন। সেই হামলার প্রতিবাদে আমরা সন্ধ্যায় একটি মশাল মিছিলের আয়োজন করি। সেই মশাল মিছিল শেষ হওয়ার শেষে আবারও আমাদের উপর হামলা করে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের দোসররা। তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের ঢাকায় কেন্দ্রীয় কার্যালয়ের নিচে একটা সংবাদ সম্মেলনের ব্যবস্থা করি। আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়ার মধ্যে এসেছে আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপিকে কিভাবে নির্মমভাবে আহত করা হয়েছে।
আপনারা সবাই জানেন যে বাংলাদেশ গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি, ডাকসুর সাবেক ভিপি এবং এই জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক ভিপি নুরুল হক নূরের উপরে সেনাবাহিনী এবং পুলিশ সরাসরি হামলা করেছে। একটা দলের, একটা নিবন্ধিত রাজনৈতিক দলের প্রধানের গায়ে পুলিশ এবং সেনাবাহিনীর যে হামলা, এটা কখনোই মেনে নেওয়া যায় না। আমরা এই এই বাংলাদেশ চাই নাই। এই জুলাইয়ে ছাত্র জনতা নিজের বুকে তাজা রক্ত বিলিয়ে দিয়ে এই ফেসিস্ট সরকারের পতন করেছে। এই চব্বিশ পরবর্তী নতুন বাংলাদেশে একজন রাজনৈতিক দলের প্রেসিডেন্টের গায়ে প্রশাসন, পুলিশ এবং আর্মি সরাসরি যেভাবে হামলা করবে, এটা এই বাংলার মানুষ কখনোই প্রত্যাশা করে নাই। তার পরিপ্রেক্ষিতে আমরা তার পরের দিন বিক্ষোভ মিছিল করেছি। বিক্ষোভ মিছিলে আমরা দাবি জানিয়েছিলাম যে যারা এই অন্যায়ের সাথে জড়িত, পুলিশ নামক যেগুলো লীগ, আওয়ামী লীগের দোসর যারা এখনও পুলিশ এবং আর্মিতে অবস্থান করছেন, যারা এই ভিপি নুরের উপর হামলা করেছে তাদের দ্রুত বিচারের আওতায় আনতে। কিন্তু আমরা দেখতে পেয়েছি এখন পর্যন্ত তাদেরকে বিচার তো দূরের কথা, তাদেরকে জবাবদিহিতার আওতায় এখনও নেওয়া হয় নাই। আপনারা আরও দেখেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা কী বক্তব্য দিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে গণ অধিকার পরিষদের কোনো রাজনৈতিক কার্যক্রম নাই। গণ অধিকার পরিষদ কি? আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে আপনাদের মাধ্যমে বলে দিতে চাই, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব, আপনার পুরো বাংলাদেশে যতগুলো পুলিশ, যতগুলো আর্মি রয়েছে, তার থেকে অনেক গুণ বেশি এই ভিপি নুরুল হক নূরের সৈনিক এই বাংলাদেশে আছে, যারা এই ভিপি নুরুল হক নূরের এই রক্তের বদলা এই বাংলার মাটিতে নিবে, এই রাজপথে নিবে। সেই সাথে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল, আজকে আমাদের বিক্ষোভ মিছিল থেকে আমাদের প্রধান দাবি হলো এই এনজিও মার্কা এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, এবং সেই সাথে জাতীয় পার্টি নামক যে যাত্রা পার্টি, যাকে এই স্বরাষ্ট্র উপদেষ্টা সহ এই এনজিও সরকার সহযোগিতা করতেছেন, আপনাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলাদেশের জনগণ বেঁচে থাকতে আপনাদের এই ইন্ডিয়ার এবং দিল্লির এজেন্ডা বাস্তবায়ন হতে আমরা দিব না, দিব না, দিব না।
আমরা আজকে রাজপথে নেমেছি আওয়ামী দোসর ফ্যাসিস্ট সরকারের সহযোগী সংগঠন জাতীয় পার্টি সহ চোদ্দ দলের নিষিদ্ধের দাবিতে। দাবি ওঠার একটাই কারণ, গত সতেরো বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার যে জুলুম নির্যাতন করেছে তার প্রত্যেকটা কার্যক্রমে তাদের প্রত্যক্ষভাবে সহযোগী ছিল। তারা যেভাবে সহযোগিতা করে জনগণের দাবি, জনগণের আকাঙ্ক্ষা যেভাবে হরণ করেছে, ভোটার অধিকার হরণ করেছে এবং জনগণের উপর যে পরিমাণ জুলুম অত্যাচার করেছে, সেক্ষেত্রে তাদের অবশ্যই শাস্তির আনা উচিত। সেই জায়গা থেকে তাদের রাজনৈতিক কার্যক্রমও বন্ধ করে দেওয়া উচিত। এই দাবি থেকে আমরা সাধারণ জনগণ সহ গণঅধিকার পরিষদের রংপুর মহানগরের সকল নেতাকর্মী নিয়ে আজকে রাজপথে নেমেছি। আমাদের দাবি একটাই, জাতীয় পার্টি নিষিদ্ধ সহ চোদ্দ দল নিষিদ্ধকরণ।